ধোয়া তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যে তোমাকে জ্বালাবে সে নিজেও জ্বলবে।
কি রে সুরে সায়া সুরে
তো কে মারলো রে আমাকে রে? কারা তোমার সাহস রে? একটা মাম্মু করো মাথা।
দেখ তুই মিসেস পড়াক মানু না কানা।
তুমি তো দেখতে শুনতে ভালোই আছো, তা সিঙ্গেল কে? আমার কি চোখে পড়ে না?
না তো কে চোখত পড়বি, তো সেটা ভালো ভালো গুলো চোখত পড়বে।
আমি দশ জনে নয়, একজনে আসক্ত, আর সেটাই হচ্ছে তুমি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
হ্যাঁ মানলাম তোমার পিছনে অনেকে ঘোরে, তবে তোমাকে পাওয়ার জন্য না, তোমাকে খাওয়ার জন্য।
আজকে প্রায় আঠারো বছর ধরে লাক্স সাবান ইউজ করতেছি, তারপরে ওই চেহারা ছাদের মতো উজ্জ্বল করতে পারলাম না। যে কালো এই কালো রয়ে গেল ভাই, লাইফ পুরা তেনা তেনা।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं it's okay, it's okay.
H S C পরীক্ষা চলতেছে, পড়ায় মন বসতেছে না, আমারও বসতো না। এই হুর, হুর, হুর।
কিছু মানুষ আছে যারা কিছু পারুক বা না পারুক, নিজের খেয়ে আমার বদনাম ঠিকই করতে পারে। যা দিলাম দোয়া কইরা, খাবি তোরা ভিক্ষা কইরা।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
আব্বা আমার পড়ালে ভাল লাগে না।
পড়ালে ভাল লাগে না কি করবি?
আমার বিয়া হরাই দাও।
হ্যাঁ তোর বিয়ার বয়স হইছে না, তোর ভাই তো বিয়ার হইছে না, জানতে
চলে তাই বিয়া হচ্ছে না, আমি কি কলা গাছ হইতে হইছি নাকি?
এই সরুর বাচ্চা, পাহাড় লগে চাপা রস। তোমার শরীর ছুঁয়ে দেখতে চাইনি, ছুঁয়ে দেখতে চেয়েছিলাম মন, সে তো আর কেউ নয়, সে আমারই চাচাতো বোন।
জীবনে বেঁচে থাকার দুইটা উপায়, এক নিঃশ্বাস নিন, আর দুই নিঃশ্বাস ছাড়ুন। না না ধন্যবাদ দিতে হয় না, এমনি বলে দিছি আর কি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মেয়েরা তো ছেড়ে যাবেই, কারণ এটা তাদের স্বভাব। তোমাকেও বুঝতে হবে তোমার যে টাকার অভাব।
উফ উফ
জান, ইচ্ছে করে আমি পাখি হব, কুড়াল দিয়ে তোমার মাথায় হেগে দেব।
আমাকে রোস্ট করে খাইতেছো? I don't care, কিছু করে খাও।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
সোনার বাংলা সোনার দেশ, অল্প বাতাসে কারেন্ট শেষ, এটা আমার কেমন দেশ? সালা এম ব্যান হয়ে যাবে তেন বাবা প।
আপনাদের কোনো দোষ নাই, আমার ভিডিওতে আমার গার্লফ্রেন্ডই লাইক করেন।